যে কোনো কারণে আপনি পরিবার নিয়ে নতুন জায়গায় শিফট হয়েছেন, আপনার প্রয়োজন রেশন দোকান পরিবর্তন করবার, তার জন্য আপনার করতে হবে প্রথমে যে কোনো ব্রাউজারে আসতে হবে। আসার পর সার্চ করতে হবে W W dot food dot gov dot in. তারপর যে লিঙ্কটি প্রথম পাবেন সেই লিঙ্কে ক্লিক করবেন। করার পর আপনার সামনে ফুড এর অফিসিয়াল ওয়েবসাইট পুরো ওপেন হয়ে যাবে। তারপর আপনার সামনে বাঁ দিকে একটা কর্নার রেশন কার্ড রিলেশন এমন একটা অংশ দেখতে পারবেন। তারপর সেলফ সার্ভিস থ্রু আধার অংশে ক্লিক করবেন। করার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন চেঞ্জ এফ পি এস অর্থাৎ change your F P S অর্থাৎ আপনার রেশন দোকান পরিবর্তন। এই তারপর আপনার যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার বসিয়ে দেবেন। বসানোর পর দেখতে পাবেন এমন একটা অংশ, আপনি টিক করবেন। টিক করার পর সেন্ড ওটিপি অংশে ক্লিক করবেন। আপনার খাদ্য সুরক্ষার সঙ্গে বা রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল আধার নম্বর যোগ আছে, সেই আধারে যে মোবাইল নাম্বার যুক্ত আছে, লিঙ্ক বা লিঙ্ক আছে, সেই নাম্বারে ওটিপি চলে যাবে। ওটিপি বসিয়ে দিয়ে আপনি কন্টিনিউ করবেন। দেখতে পাবেন এমন একটা অংশ দেখতে পাচ্ছেন এখানে বুধ বিশ্বাস বলে একজন রেশন দোকানদার, তার এখানে আছে। এটা আমি পরিবর্তন করে নতুন একটা জায়গায় নিয়ে যেতে চাই। তাদেরকে দেখতে পাচ্ছেন মানে প্রেজেন্ট এফপিএস ডিটেলস বা বর্তমান এফপিএস বা রেশন দোকান ডিটেলস। তারপর আপনি কী করতে নিচে আপনার যেটা পরিবর্তন করে নিয়ে যেতে চান সেই অংশে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন আপনি আগে প্রথম ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন, ডান দিকে ব্লক বসিয়ে দেবেন, তারপর জিপি সিলেকশান করবেন, তারপর দেখতে পাচ্ছেন ভিলেজ, ভিলেজ সিলেকশান করবেন। ভিলেজ সিলেকশান করার পর আপনার সামনে এমন একটা অংশ আসবে, আপনি আপনার পিনকোড বসিয়ে দেন যেখানে আপনি শিফট হতে যাচ্ছেন আপনার ফ্যামিলি নিয়ে সমস্ত। তারপর দেখতে পাচ্ছেন এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার করতে হবে আপনার পুলিশ স্টেশন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে পুলিশ স্টেশন দেওয়ার পর আপনার পোস্ট অফিস সিলেকশন করতে হবে। তারপর এখানে অ্যাড্রেস লিখতে পারেন, আপনার যদি অতিরিক্ত কোনো অ্যাড্রেস হয়ে থাকে সেটা এখানে ইনপুট করতে হবে। যদি বিবাহ সূত্র হয়ে থাকে সেটা আলাদা ফর্ম, আমি এর আগে ভিডিও বানিয়ে দিয়েছি, চোদ্দো নম্বর ফর্ম করতে হয়। কিন্তু কোনো ফ্যামিলি সবাই যদি অন্য জায়গায় যেতে চায় তার জন্য এই প্রসেস আপনাকে অ্যাপ্লাই করতে হবে। নর্মালি অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই পিনকোডে বা এই পোস্ট অফিসের এই ভিলেজের আন্ডারে যে রেশন দোকান আছে সেটা চলে এসে দেখতে পাচ্ছেন উপরে। এবারে দেখতে পাচ্ছেন আপনি ফলো করে দেখতে পাচ্ছেন মহিবুল ইসলাম এবং রেশন দোকানদারের যে কোড, সেই কোডটা চলে এসে আপনি মিলিয়ে নেবেন সেই জায়গাটা সঠিক কিনা, বা ওখানে সেই স্থানের রেশন কার্ডের নাম্বার দেখে আপনি দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আপনার নেক্সট করার পর I টার্ম অ্যান্ড কন্ডিশন অংশে টিক করবেন, একটু দেখে নেবেন সব ঠিকঠাক অ্যাড্রেস আছে কিনা। তারপর সাবমিট অংশে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন thank you for your F P S change successfully, ধন্যবাদ, আপনার এফপিএস সফলভাবে পরিবর্তন হয়েছে। তারপর কীভাবে দেখবেন, আপনার অনলাইনে সার্চ করবেন খাদ্য সুরক্ষা ই কার্ড বলে, তো পরিবর্তন হয়েছে কিনা আমি সম্পূর্ণ সেই ই কার্ড অর্থাৎ রেশন কার্ডের যে ই কার্ড হয়ে থাকে সেটা ডাউনলোড করবো। দেখতে পাচ্ছেন এখানে ই কার্ড বলে সার্চ করার পর যে লিঙ্ক পাবেন এখানে ক্লিক করবেন, করার পর যে কোনো একটি রেশন কার্ড নাম্বার বসিয়ে দেবেন যেটা পরিবর্তন করেছেন এবং ক্যাপচার বসিয়ে দেবেন। দেওয়ার পর সার্চ অংশে ক্লিক করবেন। তো ক্যাপচার বসিয়ে দিয়ে সার্চ অংশে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে রেশন কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার ওটিপি চলে যাবে চার ডিজিট, নর্মালি সেটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, কনফার্ম অংশে ক্লিক করবেন, করার পর ইয়েস অংশে ক্লিক করবেন, তারপর ডাউনলোড করবেন। তো নর্মালি আমি একটি কার্ড ডাউনলোড করলাম, এখানে দেখতে পাচ্ছেন যেহেতু ডাউনলোড হয়েছে এটা ওপেন করবো এবং কমপ্লিটলি সেটা পরিবর্তন হয়েছে কিনা আপনাদেরকে প্রুফ হিসাবে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হয়ে গিয়েছে যেহেতু, এবং এটা ওপেন করব। ওপেন করার পর আপনাদেরকে দেখিয়ে দেবো আগে ছিল একটা আর বর্তমানে যেটা এনেছি সেটা হয়েছে কিনা। তো এটা নর্মালি আমি জুম জুম করে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মহিবুল ইসলাম যে রেশন ডিলার মানে আসতে চেয়েছিলাম সেখানে পরিবর্তন হয়ে চলে এসেছে। তো ভিডিওটি কেমন গেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং এটা হচ্ছে সম্পূর্ণ ফ্যামিলি সহ কোনো জায়গায় পরিবর্তন বা শিফটের জন্য কিন্তু এই ফর্মটা যদি আপনার বিবাহ সূত্র বা কোনো অন্য সূত্রে যদি একটি কার্ড ট্রান্সফার হতে চায় সেহেতু আপনাকে অন্য একটা নতুন ফ্যামিলিতে আপনি যদি জয়েন হতে চান তাহলে আপনার চোদ্দো নম্বর ফর্ম ফিল আপ করতে হবে।